বন জঙ্গল পাহাড় পর্বত নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় আবার আজকে আমরা আসলাম। আজকের যে টপিকটা, আমরা গত পর্বে আমরা আরাকান আর্মি নিয়ে কথা বলছিলাম। আরাকান আর্মি নিয়ে আরও বিস্তারিত অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, কারণ আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে একের পর এক, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা, একের পর এক গদি মিডিয়া নামে যারা পরিচিত তারা বেশ বিভ্রান্তি করে, এত বেশি বিভ্রান্তিকর তথ্য তারা ছড়াচ্ছেন, এটা খুবই দুঃখজনক। বিশেষ করে সংখ্যালঘু ইস্যুতে তো বাংলাদেশের সঙ্গে ভারতের একটা খুবই খারাপ সম্পর্ক চলে গেছে, এবং ওই জায়গাটা থেকে এটার সঙ্গে যে সব কিছুই যে অসত্য সেটাও না, কিন্তু ওনারা যেভাবে প্রকাশ করতেছেন মানে আসলে এটা খুবই দুঃখজনক, এটা খুবই। এবং বিশেষ করে আরাকান আর্মি নিয়ে তারা যেভাবে কথা বলতেছে সেখানে কিছু বিষয় আসলে উল্লেখ করা আজকে প্রয়োজন হয়ে পড়ছে, কারণ কালকের গত পর্বের আমি একটু এক্সটেন্ডেড আলোচনাটা করতে চাই। শুধুমাত্র যে রাখাইনের আরাকান আর্মি বা মানে শুধুমাত্র রাখাইন স্টেট নিয়ে যে সমস্যা, ওনারা যেভাবে প্রকাশ করতেছে বা যেভাবে বলার চেষ্টা করতেছে মনে হয় আরাকান আর্মি বাংলাদেশ দখল করে ফেলছে বা চট্রগ্রাম দখল করে ফেলছে, ওনাদের ভাষ্যটা অনেকটা এরকম, এবং এটা খুবই দুঃখজনক। কিন্তু সত্যি কথা বলতে কি, ওনারা এটা জিনিস ভুলে যায়, ওনারা এত বেশি মিডিয়া অর্ধসত্য এবং অসত্য মিক্স করে এমনভাবে প্রকাশ করে যে ব্যাপারগুলো আমাদের এই অঞ্চলের আসলে রাজনৈতিক খেলোয়াড়কে এই জায়গাগুলোতে আমাদের কিছু বিষয় আজকে বর্ণনা করব। মায়ানমারের যদি বলেন, মায়ানমারে কিন্তু আসলে একটা মানে সন্ত্রাসী সংগঠন ওদের ভাষায় বা স্বাধীনতাকামী সংগঠন একটা না, কিন্তু মায়ানমারে কিন্তু অনেকগুলো এরকম সশস্ত্র সংগঠন আছে আরাকান আর্মির মতো। আপনারা যদি মূলত যে ব্যাপারটা দেখেন, Myanmar National Democratic Alliance Army, অর্থাৎ ওরা সংক্ষেপ হলে MNDAA, Myanmar National Democratic Alliance Army, ওদের একটা সামরিক উইং আছে। ওদেরকে ওরা বলতেছে সবগুলো মিলে, সবাই মিলে, এখানে কিন্তু আরাকান আর্মিও আছে যুক্ত এটার মধ্যে, ওনারা বলতে unla, unla অর্থাৎ United National Liberation Army, United National Liberation Army অর্থাৎ এটা হলো MNDAA, এইটার সামরিক উইং। এখন এই unla এইটাতে কারা কারা যুক্ত আছে দেখেন, UWSA এটা কিন্তু ইউনাইটেড ওয়া স্টেট আর্মি, অর্থাৎ ওদের একটা খুব ছোট স্টেট আছে, একটা ছোট স্টেট আছে ওয়া, ওটা থাইল্যান্ডের সঙ্গে ওরা বর্ডার শেয়ার করে। ওরা বেশ বিদ্রোহী, বেশ ব্যাপক আকারের বিদ্রোহী, তারা জায়গা দখল করছে তো মায়ানমারের, করতে করতে থাইল্যান্ডের অনেকটা জায়গা দখল করে ফেলছে। কারণ আমরা জানি যে পাহাড়ের ভূ রাজনীতি, আজকে আমরা কেন এই এপিসোডটার নাম রাখলাম পাহাড়ের ভূ রাজনীতি, কারণ এখানে আসলে এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ যেভাবে আছে, ইন্ডিয়া যেভাবে আছে, মায়ানমারের সঙ্গে বর্ডার শেয়ার করতেছে তারা, চীনের সঙ্গে শেয়ার করতেছে, বর্ডার শেয়ার করতেছে, থাইল্যান্ডের সঙ্গে বর্ডার শেয়ার করতেছে, এখানে অনেকগুলো দেশ আসলে। এবং এখানে অনেকের অনেক ধরনের স্বার্থ যুক্ত আছে। এবং এই যে ওয়া স্টেট আর্মি যেটা, এরা কিন্তু বেশ ছোটোখাটো সংগঠন হলেও এরা খুব ভয়ঙ্কর এবং বেশ ভালো যোদ্ধা আর কি এরা। ওনারা কিন্তু ওখানে বেশ ভালো প্রভাব ফেলছে এবং অনেকটা জায়গা কিন্তু এই কিন্তু UWSA এদের কিন্তু মানে ইউনাইটেড ওয়া স্টেট আর্মি, এদের হাতে কিন্তু অনেক বড় একটা অঞ্চল কিন্তু ওয়া স্টেট তো আছেই, পাশাপাশি থাইল্যান্ডের একটা অংশ এখানে যুক্ত আছে। এখন আসেন আর একটা খুব বড় মোটামুটি সংগঠন, এটাকে বলা হচ্ছে TNLA। TNLA হলো, এটা হলো তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। এই তাং ন্যাশনাল লিবারেশন আর্মি, এটাও কিন্তু ওরা আর একটা স্টেট নিয়ে ওরা কিন্তু ওখানে বেশ ভালো একটা জায়গা দখল করে আছে। এখন আসেন মূল ব্যাপার হচ্ছে Kachin Independence Army. Kachin Independence Army ওরাও কিন্তু এটার সঙ্গে যুক্ত আছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি আমরা জানি যে শান রাজ্য, কাচিন রাজ্য, এই সাইডগুলোতে কিন্তু ওনাদের একটা বড় ধরনের প্রভাব আছে কিন্তু। এবং কাচিন যে আপনারা খেয়াল করবেন যে কাচিনের সঙ্গে কিন্তু আবার বর্ডার শেয়ার করে, আপনার উপরের দিকে যদি দেখেন তারা অরুণাচলের সঙ্গে কিন্তু বর্ডার শেয়ার করে। এবং কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি, মানে আমি বুঝতেছি না গদি মিডিয়া ওরা কেন এতটা উত্তেজিত বা এতটা উত্তেজিত হয়ে নানান ধরনের বিভ্রান্তিকর মানে মনে করতেছে আরাকান আর্মির ওই জায়গাটা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশ আরাকান আর্মি দখল করে ফেলছে বা পার্বত্য চট্টগ্রামের bandarban সাইডটা আরাকান আর্মি দখল করে ফেলছে। তো এইরকম ওনাদের যে ওনারা আসলে এই জিনিসগুলো কতটুকু বিশ্লেষণ করে আমার কাছে হাস্যকর। তারা জানে, তারা জেনে শুনে এই প্রোপাগান্ডাগুলো ছড়ায়। এবং এই যে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, যদি একটু খোঁজখবর করেন দেখবেন যে এটা কিন্তু চীনের মদদে কিন্তু ওরা ওখানে বেশ, চীন কিন্তু উভয় পাশেই বেশ ভালো তাল দিছে। এক পাশে মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যেভাবে, যেহেতু চীন বৃহৎ রাষ্ট্র, এখানে কিন্তু চীন বিশাল বিশাল রাষ্ট্র। কারণ চীন যেমন আমাদের মাথার উপরের দিকে আছে, অর্থাৎ নেপাল ভুটানের উপরের দিকে হিমালয় অঞ্চলে তিব্বত সাইডটাতে যেভাবে আছে, অর্থাৎ ইন্ডিয়াকে ঘিরে আছে, ইন্ডিয়ার সেভেন সিস্টার পুরোটা ঘিরে আছে কিন্তু চীন এ সাইডে। এ সাইডে মায়ানমারের কিন্তু, মায়ানমারকে সহ কিন্তু বাংলাদেশ সহ উপরের দিকে কিন্তু এদিকে ডান দিকে যদি আমরা বলি চিটাগং হিলটার্স ওপারে, ওদিকে ইউনান আছে, ওদিকে কিন্তু চীন ঘিরে আছে। কারণ চীন এখানে একটা বৃহৎ শক্তি এবং চীন কিন্তু এই আরাকান আর্মি হোক বা কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি, কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মিকে কিন্তু মদত দেয় এবং বেশ ভালো মদত দেয়। এবং তারা বলা হয় যে অস্ত্র থেকে শুরু করে অনেক কিছু কিন্তু চীনের কাছ থেকে পায়। তো এখানে চীন একটা খুব বড় খেলোয়াড় কিন্তু এই ভূখণ্ডে। এখন দেখেন চীন যেখানে আছে, চীনের সঙ্গে কাচিন আছে। এখানে কাচিন যে স্টেটটা, এটা কিন্তু চীনের সঙ্গে তাদের কিন্তু বর্ডার শেয়ার করে। এবং এখানে ইন্ডিয়ার যে জায়গাটা নিয়ে ইন্ডিয়া সবসময় ঝামেলায় থাকে চীনের সঙ্গে, সেটা হলো অরুণাচল। অরুণাচলের সঙ্গে কিন্তু কাচিন এখানে বর্ডার শেয়ার করে। কাচিন থেকে যদি একটু নিচে আসেন আপনি, চীন স্টেট যেটা মায়ানমারের, সেটা কিন্তু বাংলাদেশের মিজোরামের সঙ্গে বর্ডার শেয়ার করতেছে। এবং মিজোরামেও কিন্তু ভারত কিন্তু ওখানে ভূরাজনৈতিকগতভাবে কিন্তু বেশ ভালো সমস্যা, কারণ মিজোরামের সঙ্গে আপনারা জানেন যে পাশের স্টেটটা মণিপুর, মণিপুরের সঙ্গে কিন্তু বেশ ভালো ওখানে কিন্তু কুকি এবং মেয়েদের মধ্যে একটা বড় ধরনের ঝামেলা চলতেছে। এখন এত কিছুর পর ভূরাজনৈতিক ব্যাপারটা বলতে গেলে আগে কার জায়গা কোন দিকে এইটা একটু বলা দরকার এবং কারা কারা মানে কোনখানে আছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির নিচে যে আমরা যে স্টেটটার কথা বললাম, চীন স্টেটে কিন্তু ওখানে কিন্তু কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। এখন কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মিরই কিন্তু ছত্রছায়ায় বলা যায় যে প্রথম জেনারেল নাইন যখন আসলেন, জেনারেল নাইন তখন কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সঙ্গে কিন্তু সহায়তা করে কিন্তু তারা কিন্তু এই যে আরাকান আর্মি, তারা কিন্তু তাদের রাখাইন স্টেট নিয়ে তারা কিন্তু আবার সশস্ত্র, সবার কিন্তু আলাদা আলাদা স্টেট থেকে কিন্তু তারা তাদের অধিকার ফিরে পাওয়ার লড়াইটা এটা কিন্তু করে যাচ্ছে। এটা শুধুমাত্র মায়ানমার আরাকান আর্মি যে করতেছে তা না, এখানে কিন্তু অনেকগুলো রাজ্যে কিন্তু তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তারা কিন্তু প্রথমে ইয়া করছে, নিজেরা করার চেষ্টা করছে, তারপরে সবাই মিলে একত্রিত হয়ে করার চেষ্টা করতেছে। এবং আবার যদি শানে আপনি আসেন, এখানে আবার আমি জাস্ট এদিকে বললাম, এখন শানে যদি আসেন তা এখানে কিন্তু শানে কিন্তু তিনটে সংগঠন কিন্তু একসঙ্গে হয়ে কিন্তু ওনারা কিন্তু থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স কিন্তু ওরা তৈরি করছে। কাজেই এখানে শানে কিন্তু দেখেন আরাকান আর্মি ওখানে যুক্ত আছে, সবাই যুক্ত আছে। কিন্তু এখন এই অবস্থাটায় এখন শুধুমাত্র রাখাইন নিয়ে, রাখাইন স্টেটটা অর্থাৎ আরাকান স্টেট নিয়ে বাংলাদেশ রোহিঙ্গা নিয়ে এইটুকুই সমস্যায় আছে সেটা না। বাংলাদেশের সঙ্গে 270 কিলোমিটার বর্ডার, কিন্তু একই সঙ্গে সময় কিন্তু থাইল্যান্ড আছে। আজকে দেখলাম যে বাংলাদেশ, ভারত, চীন, মায়ানমার, থাইল্যান্ড সব 6টা দেশের রাষ্ট্রপ্রধান বা 6টা দেশের প্রতিনিধিরা তারা একসঙ্গে এই মায়ানমারের সংকট নিয়ে আলোচনায় বসছে। তার মানে সমস্যাটা কিন্তু আসলে সবারই হয়। এই জায়গাটা পাহাড় যে অঞ্চলটা, পাহাড়ি যে অঞ্চলগুলো আমি বলি ইন্ডিয়ার সেভেন সিস্টার সহ বাংলাদেশের চিটাগং হিল ট্র্যাক্টস এবং মায়ানমারের এতগুলো স্টেট, আপনাদের দিন শেষে বুঝতে হবে এই অঞ্চলে আপনার, আমি স্পেশালি পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই যে আমরা বলি এই অঞ্চলটাকে আমরা একটা জিনিস আপনাদের সবাইকে বুঝতে হবে, যখন দেশ ভাগ হয়েছে ভারত পাকিস্তান হিন্দু মুসলমানের ভিত্তিতে ভাগ হয়েছে, পাহাড়ি এই রাজ্যগুলো কিন্তু হিন্দুও না মুসলমানও না, তারা তাদের মতো স্বতন্ত্র, তাদের ন্যায্য অধিকারটা তারা যদি না পায় এই জাতীয় সমস্যাগুলো তৈরি হবে। এটা প্রতিটা জায়গায় তৈরি হবে, এটা বাংলাদেশেও তৈরি হবে, এটা ভারতেও তৈরি হবে এবং এটা মায়ানমারেও তৈরি হবে। কেউ কাউকে পিন মেরে কোনো লাভ নাই। মূল ব্যাপারটা হলো সবাই এখানে মানুষ দিন শেষে মানুষের যদি শোষণ করা হয় দিনের পর দিন, দিনের পর দিন যদি অবিচার করা হয়, দিন শেষে কী হবে, সাধারণ মানুষরা কিন্তু জাগবে। সেটার ফলশ্রুতিতে কিন্তু আরাকান আর্মি কিন্তু এটা দেখাই দিচ্ছে। এখন আসেন রাখাইনে, রাখাইনের সমস্যাটা কিন্তু আবার একটু অন্যরকম অন্যদের চেয়ে। সেটা হলো আমরা মুসলমানরাও বা ধরেন আমরা এখানকার যারা সংখ্যাগুরু মানুষ, তারা কিন্তু কখনো আমরা কিন্তু বলতে শুনি না যে ওখানকার বৌদ্ধরাও ওখানে নির্যাতিত, এটা কিন্তু আমরা কখনো বলতে শুনি না। ওখানে কিন্তু 60%ই কিন্তু রাখাইন জাতিগোষ্ঠী, এটা কিন্তু বুদ্ধিস্ট, 35% কিন্তু রোহিঙ্গা। এখন এটা আবার আরেকটা ব্যাপার যে রোহিঙ্গাদের উপর রোহিঙ্গারা অনেক আগে থেকে এখানে নিপীড়িত, নির্যাতিত, এটা সত্যি কথা। কিন্তু আবার একই সঙ্গে এখানে কিন্তু অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষরাও নির্যাতিত। আমরা যখন নির্যাতিত মানুষকে শুধুমাত্র তারা যে নির্যাতিত, এই জায়গাটাকে আমরা হাইলাইট না করে যখন আমরা এটা ধর্মের ভিত্তিতে দেখি বা আমরা জাতিগত ভিত্তিতে দেখি বা আমরা রাষ্ট্রের ভিত্তিতে দেখি, তখনই আসলে সমস্যাগুলো তৈরি হচ্ছে। সোজা কথা বুঝতে হবে, এই অঞ্চলটা পুরোটা আমরা যদি বলি হিমালয় এবং হিমালয় পাদদেশের আমাদের যে এই অঞ্চলটা, আমরা যদি ব্রহ্মপুত্র একদিকে রিভার ধরি, তাহলে আমরা যে এই অঞ্চলের মানুষরা, তাহলে আমরা আমাদের এই অঞ্চলে প্রতিটা জাতিগোষ্ঠীর মানুষকে আমরা কিভাবে তাদেরকে সম্মান দিচ্ছি। ওপাশে আবার ধরেন ইরাবতী, ইরাবতীর পাশে যে এই যে মায়ানমারের মূল রিভার, আমাদের এখানে যেমন ব্রহ্মপুত্র মূল রিভার, ওখানে কিন্তু মূল রিভার কিন্তু ইরাবতী, মেকং বা সালভিন, এইটার যে আশেপাশে ইরাবতী, আমরা ওটাও কিন্তু ফুড হাব। আমাদের যেমন ব্রহ্মপুত্র কেন্দ্রিক হয়ে প্রচুর ধান আবাদ হয় এখানে বাংলাদেশে, বদ্বীপ বভূমি, এরকম কিন্তু ইরাবতীও সেম, কিন্তু ইরাবতীর দুই পাশেই কিন্তু ওটা খাদ্য ভাণ্ডার বলা হয়। বাংলাদেশ যেমন খাদ্য ভাণ্ডার এই অঞ্চলে একটা, ওরকম কিন্তু ইরাবতীর পারে কিন্তু প্রচুর ধান হয়, এখানে কিন্তু প্রচুর উর্বর জমি বাংলাদেশের মতো। তো এটা একটা চমৎকার একটা ল্যান্ড কিন্তু ওভারঅল। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধরনের মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। যদি সবাই সবার আমরা যদি এই হিংসা, এই যে মোদি মিডিয়া বা গদি মিডিয়া, তারা যে বলতেছে, তারা যে বিভিন্নভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে আরাকান আর্মি মানে বাংলাদেশের, বা আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আমার কাছে মনে হয় তুলনামূলক ভালো। এখন যদি বাংলাদেশ সরকার তাদের সঙ্গে কথা বলে, আমার কাছে মনে হয় প্রবলেমটা সলভ হবে। বর্ডারে তারা দীর্ঘদিন ধরে আমাদের এখানে তারা যখন 2009 সালে শুরু করছিল, তারপর 2013-14 দিকে তার 1500 2000-এর মতো সংখ্যা ছিল, এখন সেটা বেড়ে 30,000-এর মতো হয়ে গেছে। এরা কিন্তু বাংলাদেশ বর্ডার সাইডেই কিন্তু দীর্ঘদিন ধরে ছিল, কিন্তু এখানে কাজেই আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও তাদের একটা আনঅফিসিয়াল হলেও একটা সম্পর্ক আছে, সেটাকে এখন অফিসিয়ালি নিয়ে এসে আমার কাছে মনে হয় এই সমস্যাগুলোর সমাধানের ব্যাপারে দ্রুত আলোচনা করা দরকার। এই বর্ডারে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে এটা আমি শুনিনি এখন পর্যন্ত। কাজেই বর্ডার নিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশের চেয়ে ভারতের চিন্তাভাবনাটা এরকম উস্কানি না দিয়ে এইগুলো প্রবলেমগুলো নিয়ে যেমন 6টা দেশ সবাই বসছে, এরকম বসা দরকার এবং সমস্যাগুলো সমাধান করা দরকার। এভাবে যদি কথা বলা হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আসলে সবাই ক্ষতিগ্রস্ত হবে এবং এখানকার মানুষের অধিকার নিয়েই কথা বলা দরকার। আমরা মানুষের অধিকারের চেয়ে রাজনীতি নিয়ে কথা বলা পছন্দ করি বেশি। এইটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। যাই হোক, ভালো থাকবেন। আমি ক্ষুদ্র পরিসরে আমি একটু চেষ্টা করা মানে বলার চেষ্টা করলাম বা বোঝার চেষ্টা করলাম যে আসলে এই অঞ্চলটা কীরকম। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।